নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে, সকলকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানালাম। আজকে আপনারা ওই কমেন্ট বক্সে জানাবেন কেমন রয়েছেন আপনারা সকলেই। আর হচ্ছে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। দাম বলতে কি মার্কেট কন্ডিশনটা জানাবো, কোথায় কি দাম চলছে সেটা আজকে বলছি না। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে স্টোরের মেয়াদ বাড়ানো, ভাড়া বৃদ্ধি, এই ব্যাপারটাই আজকে আলোচনা করব এবং দৃষ্টিপাত করব। এবং তার সঙ্গে সঙ্গে বর্তমান দিনে আজকে পাঞ্জাব আলু বীজ কোথায় পাওয়া যাচ্ছে এবং কী দামে পাওয়া যাচ্ছে, কোন বীজটা কী দামে বিক্রি হচ্ছে, কোথায় সবচেয়ে সুলভ মূল্যে বেস্ট বীজ আপনারা পাচ্ছেন পাঞ্জাব বীজ, যারা বর্তমানে আলুর চাষ করতে চাইছেন তাদের জন্য বীজের দামগুলো জানিয়ে দেবো, কোন কোন জায়গায় কোন ঠিকানা, সমস্ত কিছু। পশ্চিমবঙ্গে সবচেয়ে কম দামে কোথায় বীজ পাচ্ছেন বা সবচেয়ে কোয়ালিটির বীজ কোথায় কোথায় পাচ্ছেন সেগুলোও জানাবো। এই ভিডিওটা অনুগ্রহ করে সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চাষি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার, একটা লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আসুন ভিডিওটা শুরু করি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করুন। চাষি বন্ধু, বর্তমান দিন আপনারা খবর নিশ্চয়ই পেয়ে গেছেন বিভিন্ন সংবাদ মাধ্যম বা সমিতির তরফ থেকে বা বিভিন্ন অন্যান্য চ্যানেলের তরফ থেকে যে আলুর যে স্টোরের মেয়াদকাল সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে ঘোষণাও করে দেওয়া হয়েছে যে 31শে ডিসেম্বর অবধি আমরা কৃষকরা বা স্টকার যারা আলু রেখেছি আমরা আলুটা 31শে ডিসেম্বর অবধি রাখতে পারবো। যেটা ডেট ছিল 31শে নভেম্বর অবধি, সেই ডেটটা বাড়ানো হলো 31শে ডিসেম্বর অবধি। কিন্তু এইখানে একটা ক্যাচ রয়েছে, সেই ক্যাচটা হচ্ছে এই এক মাস আলু রাখার জন্য আমাদের যে কৃষক ভাইদেরকে কিন্তু 22 টাকা করে বেশি দিতে হচ্ছে, যেটা আমি সরকারকে ধিক্কার জানাবো। এই বছর এই দামের এই পরিস্থিতির সত্ত্বেও স্টোরের ভাড়া বৃদ্ধি করা কেন হলো? এই একই ভাড়ায় কি রাখা যেত না, বা এই সামান্য ভাড়াটা কি সরকারের তরফ থেকে ভর্তুকি দেওয়া যেত না? যারা প্রান্তিক কৃষক, ক্ষুদ্র প্রান্তিক কৃষক রয়েছেন, যারা কোনোভাবে কোনো রকমভাবে আলুটা শেষ অবধি স্টক করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা খবরটা যদিও একটুখানি আনন্দদায়ক, কিছুটা এর মধ্যে আবার দুঃখজনকও। কারণ আলু তো তারা রাখতে পারছে, সেটা তাদের ভালো জিনিস, সেটা তাদের আনন্দের খবর। কিন্তু যে ভাড়া আবার 22 টাকা করে বেশি লাগছে, আর কি বন্ডের দাম এখন চলছে, সরকার যদি খোঁজ নেয় তো নিশ্চয়ই জানতে পারবে। আর জানার সত্ত্বেও যে এইভাবে দামটা যে বাড়ানো হলো, স্টোরের ভাড়াটা যে বৃদ্ধি করা হলো, এটাতে আমি অবশ্যই সরকারকে আমি ধিক্কার জানাবো, ক্রিটিসাইজ করব এবং আমি এটার বিরোধী। আর ভাড়াটা একই রেখে আলুটা রাখতে দেওয়া উচিত ছিল আপাতত এই বছর দামের কন্ডিশন দেখে। আমি বলছি না যে সকলে মানে স্টোর মালিকরা লস করুক বা সরকার শুধু শুধু ভর্তুকি দিক, অবস্থাটা একবার দেখুন। বর্তমানে কৃষকের আলুর যারা চাষ করেছিল তাদের অবস্থাটা একবার দেখুন, ফিল্ডে খোঁজ খবর নিন, তাহলেই বুঝতে পারবেন কৃষকের কী পরিমাণ ক্ষোভ রয়েছে এবং কী পরিমাণ কৃষক কিন্তু এবছর লোকসান করেছে। তাই এইভাবে যদি চলতে থাকে কিন্তু কৃষক আলু চাষ করাও বন্ধ করে দেবে আর ছেড়েও দেবে। এবছরই দেখতে পাবেন আলুর চাষ কিন্তু 25 থেকে 30% কম হয়েছে।
যদিও কৃষকরা এখনও লাগাচ্ছে, তবুও কিন্তু টোটালে অন্যান্য বছরের তুলনায় বা গত বছরের তুলনায় চাষটা কম। আর চাষ কম হলে তো বুঝতেই পারছেন বেশি দামে আলু খাবেন। অন্যান্য সময়ে দাম বেড়ে গেলে কম দামে আলু খাওয়ানোর জন্য গেট বন্ধ করেন। এবছর যে দাম কমে গেল, কিছু ব্যবস্থা নিলেন না, পরের বছর আবার কী হবে, ওই 450 টাকা 500 টাকার আলু খাওয়াবেন 1000 টাকায়, ভালো হবে, সব থেকে ভালো। বুঝবেন তবে মজাটা বুঝবেন। তো বলার কিছু নেই, সরকারের কানে কিছু যায় না। এবং বৃদ্ধি, স্টোরের মেয়াদকাল বৃদ্ধির ব্যাপারটা যদিও কানে গেছে, এই কিন্তু ভাড়া বৃদ্ধির ব্যাপারটা, যে ভাড়া বৃদ্ধিটা যেন না করা হয় সেই কথাটা কিন্তু তাদের কানে গেল না, বা গিয়েও তারা কিন্তু সেটাকে অ্যাভয়েড করে গেলেন। যাই হোক, জিনিসটা কিন্তু সত্যিই ক্রিটিসাইজ করার মতো এই রকম কন্ট্রোভার্সি বা কিছু আমি কিন্তু চ্যানেলে করি না।
কোনো রকম জিনিস।
কারোর সঙ্গে ঝামেলায় জড়ানো বা কাউকে ক্রিটিসাইজ করা, কোনো চ্যানেল, কোনো ব্যক্তি, কোনো সরকার, কোনো পলিটিক্যাল পার্টি, আমি কিন্তু এখানে সেসব আলোচনা কোনো দিন করি না। আজকে একটুখানি ক্রিটিসাইজ করছি, কারণ ক্রিটিসাইজ করার মতো বিষয়। আচ্ছা, বর্তমান দিনে আলুর পরিস্থিতি যদি বলি আপনাকে, বর্তমানে দক্ষিণবঙ্গে আজকে গড় আলুর বন্ড পাওয়া যাচ্ছে 340 টাকা। একই মার্কেট, একই রকম, এই একই জায়গায় রয়েছে। একবারে হয়তো 5 টাকা 10 টাকা কোনো দিন কমছে, আবার কিন্তু একই জায়গায় চলে আসছে। এখনও অবধি কিন্তু দাম বাড়েনি। তবে দাম কি বাড়বে না এটা বলা ভুল, দাম এরপরে গিয়ে দামটা কিন্তু বাড়বে, দামটা বাড়বে এই আশায় অনেকেই কিন্তু আলু রেখেছেন। আর 90% ব্যক্তি কিন্তু হুড়মুড় করে এই সময় আলু বিক্রি করতে যাচ্ছেন, যার কারণে এই ঘোষণাটা হওয়ার পরেও মার্কেটটা ডাউন হয়ে রয়েছে। তবে দেখুন, ডিসেম্বর যখনই নভেম্বরের নিকাশি রিপোর্ট আসবে, আর নভেম্বরের নিকাশি রিপোর্টে যখনই দেখবেন আপনি ওই 18 থেকে 20%-এর মধ্যে নিকাশির রিপোর্ট দিচ্ছে, আর টোটালে পশ্চিমবঙ্গে আর মাত্র হয়তো 8 থেকে 10% আলু থাকবে এক মাসের জন্য, তখন বুঝতে পারবেন আলুর দামটা কীভাবে উঠবে, ধিকি ধিকি করে উঠবে। এবং তখন গিয়ে যারা আলুটা ধৈর্য ধরে সেই সময় অবধি রাখতে পারবেন তারা মুনাফাটা করবেন। বর্তমানে কৃষকরা কিন্তু আলু বীজ কিনবে, আলুর চাপান কিনবে, তার কারণে সে আলু কম দামে হলেও বিক্রি করছে, আর ব্যবসায়ীরা সেই সুযোগটা কিন্তু কাজে লাগাচ্ছে। তবে যাই হোক, এই খেলা আর কতদিন চলবে, কতদিন চলবে, কত বছর চলবে, এর শেষ একদিন আমরা দেখব। আমি আমার চ্যানেলের তরফ থেকে সবসময় কৃষকের ভালোর জন্য কথা বলে থাকি, কৃষকের কি করলে কৃষকের উন্নতি হবে, কৃষক কি কি তার জানা দরকার রয়েছে এই ফিল্ডে, যে তিনি আলুর ফিল্ডে রয়েছেন তার কী কী জানা রয়েছে, কী কী জানার দরকার রয়েছে, সেগুলো সমস্ত আমি জানিয়ে থাকি। বর্তমান দিনে দেখুন সামনে একটা নিম্নচাপ রয়েছে, যার প্রভাব আমাদের এখানে বিশেষ কিছু একটা পড়বে না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দিব্যি নিশ্চিন্তে কৃষকরা আলু বসাতে পারেন। হালকা প্রভাবটা যদিও দেখা যায় সেটা হচ্ছে মেদিনীপুর এলাকাটাই, কিন্তু তার উপরের যে জেলাগুলো রয়েছে বর্ধমান, বীরভূম, মালদা, হুগলি, আপনার হচ্ছে হাওড়া বা উপরের দিকে উত্তরবঙ্গ, এই দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম বলছে। সেই কারণে নিশ্চিন্তে আপনারা জ্যোতি আলুর চাষ বর্তমানে এখন রোপণ করতেই পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমান দিনে আজকে উত্তরবঙ্গের মার্কেট একদমই ক্র্যাশ করে গেছে, 55,000 টাকা বন্ড আলুর, বুঝতে পারছেন কী অবস্থা। আচ্ছা, এরপরে আজকের দিনের যদি আপনাদেরকে আমি পাঞ্জাব আলু বীজের খবর জানাই, পাঞ্জাব আলু বীজেরও দাম কিন্তু ক্র্যাশ করে গেছে। এমন নয় যে আমাদের কৃষকের রেশন আলুটা কম দাম রয়েছে আর পাঞ্জাব আলু বীজের দাম হুড়মুড় করে বাড়ছে, এটা কিন্তু নয়। এই আলুরও দাম কমেছে, পাঞ্জাব বীজেরও দাম কমেছে এবং দুটো স্টেবলে রয়েছে। যে দামটা রয়েছে সেটা আমার কৃষকের জন্য আমি মনে করি খুবই মানে অপটিমাম, খুবই ভালো। কৃষক 350 টাকায় বন্ড বিক্রি করলেও সে যদি 800-900 টাকায় বীজ পায়, পাঞ্জাব বীজ পায়, তাহলে এর চেয়ে ভালো আর কিছু হয় না। তার খরচ এতটা পরিমাণ কমবে এই বছর। যদিও চাপানের বা 10-26-এ কালোবাজারি তো চলছেই বা চলেছে, সেটা তো চলছে, কিন্তু বীজের যে খরচটা হয় সেটা কিন্তু এই বছর 3 ভাগের 1 ভাগে নেমে আসছে এখন বর্তমানে। এখন আজকের দিনে চন্দ্রকোনা রোডে আপনারা জানেন 850 থেকে 900 টাকায় GS, TF, KF মার্কা বীজগুলো বিক্রি হচ্ছে। তবে যেটা আপনার GS Gurdeep সাঙ্গার বীজটা সেটা 1100 থেকে 1200 টাকায় বিক্রি হচ্ছে। আর যেটা আপনার হচ্ছে হরদেব সাঙ্গার যেটা এস মার্কা বীজটা সেটা এখনও কিন্তু 1500 থেকে 1600 টাকা দামে বিক্রি হচ্ছে। বিভিন্ন এলাকায় দাম এখনও অবধি কিন্তু কমানো হয়নি। ব্যবসাদাররা আগে ভাগে আলু বীজ রেখেছিলেন, তারা বেশি দামে বিক্রি করছে। অবশ্যই আপনি আশেপাশের মার্কেটে খোঁজ লাগান, খোঁজ লাগিয়ে সেখান থেকে আলু বীজ কম দামে পেলে অবশ্যই নিয়ে আসুন। কেন নিয়ে আসবেন না? কেন আপনি একই আলু, একই কোম্পানির আলু 500 টাকা বেশি দাম দিয়ে আপনার এলাকা থেকে কিনবেন? অবশ্যই কিনবেন না। তো এই হচ্ছে ব্যাপার। আজকের দিনে আপনার যেটা পোখরাজ আলু বীজ, যদিও একদমই পোখরাজের চাষ আর নেই, তবুও যেটুকু বীজ আছে 900 টাকা দামে বিক্রি হচ্ছে। আজকে ধনিয়াখালী হল্ট স্টেশনের পাশে, একদম স্টেশনের লাগোয়া ঘোষাল এগ্রিকালচার্স, যেখানে আমাদের ঘোষালবাবু সাঙ্গা এবং হচ্ছে ভাট্টির কারবার করে থাকেন এবং সাঙ্গা ভাট্টির বীজ বর্তমান দিনে জ্যোতি আলু খুব সামান্য পরিমাণে আর রয়েছে। সেই সাঙ্গা হরদেব সাঙ্গা অরিজিনাল মার্কা, এস মার্কা, সেই বীজটা বিক্রি হচ্ছে 1500 থেকে 1600 টাকা এই রেঞ্জের মধ্যে। আর হয়তো 2-4 দিনের মধ্যেই বীজ সব শেষ হয়ে যাবে। যারা আলু বীজ, সাঙ্গার আলু বীজ কিনতে চাইছেন, আপনার এলাকায় যদি দাম বেশি বলে থাকে অবশ্যই ধনিয়াখালী হল্ট স্টেশনের কাছ থেকে আপনি ঘোষালবাবুর ওখানে গিয়ে বীজটা নিয়ে আসতে পারেন, যদি আপনার এলাকার চেয়ে কম দামে আপনি ওখানে পান তবেই। আর জেনুইন বীজ পাবেন অবশ্যই, এটা আমার বলে দেওয়া কর্তব্য। আমি বললাম, আমি নিজেও বীজ এনেছি। বর্তমান দিনে হচ্ছে আপনার বর্তমান দিনে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জ্যোতি আলুর বীজ বিক্রি হচ্ছে 850 টাকা থেকে শুরু করে 1150, 1200 টাকা অবধি। আর সাঙ্গার বীজগুলো একমাত্র কিন্তু 1500, 1600 টাকা দামে বিক্রি চলছে, তাও সেটা হরদেব সাঙ্গা। বাদবাকি যে কোনো কোম্পানির বীজ, বাবুজি বলুন, জি মার্কা, বি মার্কা, এস মার্কা, জিএস মার্কা, কেএফ, টিএফ, সমস্ত বীজটা 850 থেকে 1100 টাকার মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন।
তবে কারান ফার্মের বীজটা একটু বেশি দামে বিক্রি হচ্ছে, বর্তমানে 1100 1150 টাকা দামে বিক্রি হচ্ছে। তবে নর্মালি যে কোনো সিঙ্গের বীজগুলো জিএস মার্কা বা কেএফ মার্কা বেশিরভাগ বীজটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কত দামে না হচ্ছে 850 টাকা দামে। যদি দাম দর করতে পারেন, নিশ্চয়ই বীজ ব্যবসায়ীরা বসেই রয়েছে যে কৃষক আসবে, আমরা আলু বীজ কত তাড়াতাড়ি আমরা খালি করতে পারি। রোডের ধারে লরিগুলো কিন্তু আনলোড হতে পারছে না, কারণ দোকানে স্টকে ভর্তি। আর এই বছর কৃষকের চাষ করার প্রবণতাটাও অনেকটা কম, কৃষক অন্যান্য ফসলের দিকে ঝুঁকেছে এবং সেই কারণে আলুর চাষ কম হচ্ছে। যে পরিমাণ পাঞ্জাবে জ্যোতি আলুর বীজ রয়েছে বা যে পরিমাণ আমাদের এখানে আসছে সেটা কিন্তু অনেকটা বেশি। তাই এই কারণেই বর্তমানে দেখতে পাচ্ছেন পাঞ্জাব বীজ আলুর দাম অনেকটা কমে গেছে। আর পরবর্তীকালে আরও এক সপ্তাহ যেতে দিন, দেখবেন আরও কমে যাবে। তবে আমরা কি এক সপ্তাহের জন্য ওয়েট করে থাকবো? না, যত দেরি করে আলু লাগাবেন সিজন কিন্তু পেরিয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, তখন দেখবেন শেষ দিকে গাছ কিন্তু আপনি বেশি দিন টেকাতে পারবেন না, ফলন ভালো তুলতে পারবেন না। বর্তমান এই পরিস্থিতিটাও কিন্তু অনেকটা লেট, জ্যোতির জন্য পারফেক্ট, কিন্তু চন্দ্রমুখী, কলম্বো বা আপনারা যদি বলেন পোখরাজ, তার জন্য কিন্তু লেট হয়ে গেছে। জ্যোতি এখন অবধি লাগানো যাবে, আর গত সপ্তাহ অবধিও লাগানো যাবে, কিন্তু বেশি লেট যত করবেন তত কিন্তু ফলন কমে কমে আসবে। বুঝতে পারছেন? শেষ দিকে ওই যে মাঘ মাসের কুয়াশা, তার জন্য যে গলা ধসা লাগবে না, সেটা কোনো ওষুধ দিয়েই আপনি ছাড়াতে পারবেন না। অ্যাডভান্স দিয়ে রাখলেও লেগে যাচ্ছে, বর্তমান দিনে কোনো ওষুধ কাজ করছে না। তাই অবশ্যই জ্যাটো করে এই সময় লাগিয়ে দেওয়াটা বেটার। 500 টাকার দামে বীজ কিনবো এই আশায় আমি 10 দিন পরে যে আলু লাগাবো, আমার ফলন কিন্তু 20 বস্তা 30 বস্তা কমে আসবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। বর্তমানে কৃষকরা আলু লাগাচ্ছেন, লাগান, যত্ন করে চাষ করুন, অবশ্যই ভালো দাম পাবেন, ভালো ফলন পাবেন, দুটো পয়সা এই বছর পাবেন। যাক, আজকের আমার ভিডিওটা এটুকুই ছিল, ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা প্রতিবেদন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আপনি যাতে ভালো হয় কৃষকের, সেই কারণে আমি ডেলি না হোক আমি কিন্তু সময় সময় ভিডিও নিয়ে আসি, আপডেটগুলো আপনাদেরকে দিয়ে রাখি, আপডেটগুলো আপনাদেরকে দিয়ে রাখি, খবর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, খবর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
সেই যাতে ভালো হয় কৃষকের, সেই কারণে আমি ডেলি না হোক আমি কিন্তু সময় সময় ভিডিও নিয়ে আসি, জেনুইন অথেন্টিক জেনুইন অথেন্টিক। যাক, এটুকুই আজকের মতো।
ভিডিওটা এখানেই শেষ করলাম।